মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আম্মা বা'দ, মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাদিস শরীফ থেকে একখানা হাদিসের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। এই রজব মাস আজকে তার শেষ জুমা, এরপরের মাস হলো শাবান মাস। এই রজব মাসের মধ্যেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মেরাজ শরীফ গমন করেছিলেন। তবে ঊর্ধ্ব গমনের পূর্বে তাকে জিবরিল আলাইহিস সালাম বরজখে নিয়ে গিয়েছিলেন। ওইখানে তিনি অনেক কিছু দেখেছেন। এর মধ্যে এটাও এক বিশেষ ধরনের দেখা। ফা নাজারান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, এর পূর্বের কথার সূত্র থেকে এরপরে যখন মালিক এই দুজকের দ্বিতীয় গেটখানা খুলে দিল, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওইদিকে তাকাইলেন। ফা শিরারুহা, এবং এই দুজখের লেলিহান শিখা তিনি দেখলেন। ওয়াত্তালা আলা মাজমুনে আসরারিহা, দুজখের শাস্তির গোপন ভেদসমূহ তিনি ওয়াকিফ হাল হইলেন। ওয়া তাইফাতাম মিন আহলিহা, যখন এই দুজখের অধিবাসীদেরকে তিনি দেখলেন যারা এই দুজখের মধ্যে রয়েছে এদের অবস্থা, মামলুয়ান আফওয়াহুহুম মিন দিমাইহিম, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দেখতেন দেখলেন যে এদের মুখ রক্তে ভরপুর হয়ে রয়েছে, প্রচণ্ড আকারের রক্ত এদের মুখের মধ্যে। ওয়াহুম মুসতালুনা বিল আযাবে, এবং কঠিন শাস্তির মধ্যে এই মানুষগুলো নিমজ্জিত রয়েছে।
মুখের মধ্যে দেখলেন তাদের রক্ত, আর দেখলেন তাদের জন্য দুর্বিষহ ধরনের শাস্তি। মাহবুসুনা ফিল আমাকিনি সিআব, এবং এরা দুজকের মধ্যে খুব কঠিনতম স্থানের মধ্যে বাধা অবস্থায় রয়েছে। আযাব করা, শাস্তি দেওয়ার মতো অনেক কঠিন জায়গার মধ্যে এদেরকে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এদেরকে বেঁধে রাখা হয়েছে। ফাকালা ইয়া আখি জিবরাইল, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কাছে জানতেছিলেন যে ভাই জিবরাইল, মান হাউলায়ে, এই লোকগুলো কারা যাদেরকে দুজকের মধ্যে বেঁধে রাখা হলো, এদের মুখ রক্তে ভরপুর হয়ে রইল এবং অত্যন্ত বিপজ্জনক স্থানের মধ্যে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। ফকালা, তখন জিবরাইল আলাইহিস সালাম কয়, হাউলাইল হালিফুনা বিল্লাহিল বিল্লাহি কাযিবা, এরা ওই সমস্ত লোক যে লোকেরা আল্লাহ তাআলার নামে মিথ্যা কসম করত। কথায় কথায় যে সমস্ত লোকেরা আল্লাহর কসম খায়, এদের সম্পর্কেই জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন যে এই কঠিন কঠিন শাস্তি এই লোকদের জন্যই, যারা কথায় কথায় আল্লাহর নামের কসম করত, মিথ্যা কথার উপরে যে সমস্ত লোকেরা আল্লাহর কসম করে বেড়াইত, এই সমস্ত লোকেরাই হচ্ছে এরা। আর ওয়াল মুস্তাখিফুনা বিল আযাবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে তারা খুব দুর্বল মনে করত যে হালকা ধরনের শাস্তি হবে তাদের, এই ধরনের আকীদা এই লোকদের ভিতরে ছিল। আমাদেরকে দুজখে দিলেও ঠিক তেমন কঠিন শাস্তি আমাদের হবে না। ইহুদিদের ভিতরে এমন একটা জামাত ওই যুগেও ছিল, এখনো আছে। অল্প কয়েকদিনের জন্য তাদেরকে দুজখে দেওয়া হবে এই কথা বলে তারা নিজেদের ধর্ম প্রচার করে, আর জান্নাত তাদের জন্যেই।
আল্লাহ রসুল পাক বলে দিয়েছেন, এরা আল্লাহ তাআলার আযাবকে দুর্বল মনে করত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এই কঠিন শাস্তি দিয়েছেন। সুম্মা নাযার ইলা তাইফাতিন উখরা, এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরবর্তী জামাতের দিকে, পরবর্তী লোকদের দিকে নজর করলেন, লক্ষ্য করলেন। ফাইযাহুম আকালুনা নারা ওয়া ইয়াশরাবুনা দিমাআ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দেখেন এই পরবর্তী লোকেরা, দুজকবাসীরা, এরা দুজকের মধ্যে থেকে ইয়াকুলুনা নার, আগুন খাইতেছে, ওয়াশরাবুনা দিমাআ, এবং রক্ত পান করতেছে, পানির পরিবর্তে রক্ত, রক্ত পান করতেছে আর আগুন খাইতেছে এই লোকেরা। ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসারাতা ওয়া নাদামা, আর এরা করতেছে কি, নিজেদের শরীরের চামড়াকে মুখের দাঁত দিয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলতেছে এই দুজখের লোকেরা। এরা খাইতেছে আগুন, পান করতেছে রক্ত, সেই সঙ্গে নিজের শরীরের চামড়াকে কামড়াইয়া ছিঁড়তেছে দাঁত দ্বারা। ইয়াকতাউনা জুলুদাহুম, কেটে ফেলতেছে তাদের চামড়া সমূহ, বে আফওয়াহিহিম, নিজেদের মুখের দ্বারা, নিজেদের দাঁতের সাহায্যে, হাসারাতা ওয়া নাদামা, আক্ষেপের কারণে, লজ্জিত হওয়ার কারণে, ভয়ঙ্কর প্রকৃতির লজ্জা অনুভব এরা করতে থাকবে এবং সেই সঙ্গে তারা প্রচণ্ড আকারের আক্ষেপ করতে থাকবে, তারা দুঃখ প্রকাশ করতে থাকবে। এই সমস্ত কারণে তাদের এই অবস্থা হয়েছে। কালা নবিয়ু কালা নবিয়ু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এদের অবস্থা দেখে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা কালা নবিউনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিব্রাইল, হে ভাই জিব্রাইল, মান হাউলায়ে, এই লোকেরা কারা যাদের অবস্থা দুঃখের মধ্যে এত কঠিন, আগুন খাইতেছে, রক্ত পান করতেছে, দুশ্চিন্তাগ্রস্ত হইয়া লজ্জিত অবস্থা নিজের শরীরের চামড়া ছিঁড়ে ফেলতেছে, এই লোকগুলো কারা? ক্বালা হাউলাই আকালুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এরা ওই সমস্ত মানুষ যারা জুলুম করে, নির্যাতন করে এতিমে এতিমের সম্পদ ভক্ষণ করেছিল, এরা ওই সমস্ত লোক। আপনারা জানেন, আলেম ওলামাদের কাছে শুনেছেন, আবু জাহেলের কাছে দুইজন এতিমের সম্পদ ছিল। এরা যখন কিছু বড় হইল, এতিমের দরজা অতিক্রম করল, তারা তাদের সম্পদ, বাবার রেখে যাওয়া সম্পদ তার কাছে চাইতে গেল। সে মনে করত যে এই সম্পদগুলো মূলত তারই, অন্য কারো না। এতিমদেরকে অল্প কিছু সম্পদ এখান থেকে সে দিত আর মনে করত সে এতিমের প্রতি দয়া করতেছে, তাদের সম্পদ থেকে তাকে দেয়, এটা সে ভাবত না। সে মনে করতো এগুলো তার দয়ার দান হিসেবে এতিমদেরকে সে দেয়। এতিমেরা টাকা চাইতে গেলে ধমক দিত, তাড়ায় দিত তাকে। তারাও বেকায়দায় পড়ে গেল। এতিম থেকে মাত্র বালেগ হইল, বুদ্ধি শুদ্ধি তো তেমন হয় নাই। যখন তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর পর এই ছেলে দুইজন তার বাড়িতে যায়, এলাকার লোকেরা দেখে, জিজ্ঞেস করে, তোমরা তার কাছে কেন যাও প্রত্যেক দিন, কদিন পরে পরেই, কি দরকার? তখন তারা উত্তর দিল যে আমার আমাদের আব্বা কিছু সম্পদ তার কাছে জমা রেখেছিলেন, আমরা বড় হলে এগুলো সে আমাদেরকে দিবে। এখন আমরা এই সম্পদের জন্য গেলে সে মনে করে আমাদের প্রতি সে দয়া করতেছে আর ধমক দেয়, এই সম্পদ সে মনে করে এগুলো তার, আমার বাবার সম্পদ বলে তার কোনো ধারণাই নাই।
কিছু লোকের কাছে এই খবর পৌঁছার পরে তাদের ভিতর থেকে একজনে বলল, এটা সে মজা উপভোগ করার জন্য বলল যে তোমরা এই লোকের কাছে সম্পদ পাইবা, তোমরা এগুলো তো একজন লোকের কাছে বিচার দিলে সহজেই তোমাদের এই সম্পদগুলো তোমরা পাইতে পারো। ছেলেরা জিজ্ঞেস করলো কার কাছে? এই লোকটা দেখাই দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই যে আবু জাহেল আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই দুজনের মধ্যে সম্পর্কটা কি ধরনের ছিল এটা তো আজকের দিনের মানুষেরাও জানে, জানে কি জানে না? তাহলে যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে চলাফেরা করতেন, আবু জাহেলও যখন পৃথিবীর মধ্যে জিন্দা ছিল বদরের যুদ্ধের আগে, তাহলে তারা দুইজন সামনাসামনি হইলে অবস্থা কেমন হইতো এটা কি আরো ওয়াজ করে বোঝানোর দরকার আছে? এই লোক দেখায় দিল ছেলেদেরকে যে আবু জাহেল আর মুহাম্মদের মধ্যে যে কি সম্পর্ক দেশবাসী সকলেই জানে। এখন ছেলেদেরকে সে শিখাই দিল, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিচার দেও, মুহাম্মদ কইলেই তোমাদের সম্পদ সে দেয়া দিবে। এরা বাচ্চা মানুষ, সরল বিশ্বাসী মানুষ, এই মুরব্বী মানুষের কথাকে সে এই ছেলেরা বিশ্বাস করলো। সোজা এখানে আর না দাঁড়াইয়া আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় হাজির হলো। হুজুর পাক জিজ্ঞেস করলেন, তোমরা কেন আসছো, কি চাও? তখন ছেলেরা বলল যে আমার বাবা, আমরা ছোট থাকতে বাবার ইন্তেকালের আগে আমাদের কিছু সম্পদ এই আবু জাহেলের কাছে জমা রেখেছিলেন। এখন আমরা বড় হয়েছি, আমাদের টাকার অনেক দরকার, আমরা টাকা পয়সার জন্য গেলে সে ধমক দেয়, দিতে চায় না, মনে করে সে আমাদেরকে ভিক্ষা দিতেছে এরকম একটা কিছু। আর আমার বাবার সম্পদকে সে মনে করছে তারই সম্পদ। এখন আমাদের এই টাকাগুলো তার কাছ থেকে আদায় করে দেওয়ার জন্য আপনা আমরা আপনার কাছে এসেছি। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বুঝতে বাকি রইল না যে ছেলেদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদেরকে এই কথাগুলো কে শিখাইয়া দিল? একজনের নাম কইল, অমুক লোকে শিখাইয়া দিছে।
হুজুর পাক এরপরে আর কোনো কথা বললেন না, ছেলে দুজনকে সাথে নিলেন এবং বললেন চলো আমার সঙ্গে। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছেলে দুজনকে নিয়ে তার বাড়িতে গেলেন, আবু জাহেলের বাড়িতে। যা ডাক দিলেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সে বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার পরে জিজ্ঞেস করতেছে, ভাতিজা তুমি কি মনে করে এই টাইমে আমার বাড়িতে কোনোদিন তো তুমি আসো না? হুজুর পাক বললেন যে আপনার কাছে এই ছেলেরা সম্পদ পাবে, তার বাবা তাদের বাবা আপনার কাছে কিছু সম্পদ রেখে গেছে, এই সম্পদগুলো এদেরকে দিয়ে দেওয়ার জন্য আমি এসেছি। সে উত্তর দিল যে আচ্ছা আপনি দাঁড়ান, আমি এখনই দিয়ে দিতেছি। সুবহানাল্লাহ পড়েন। হুজুর পাক সোজা সোজাই তাকে যায় বললেন এই ছেলেদের টাকা পয়সা দিয়ে দাও। আর সেও আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে সোজাভাবেই বলে দিল, আপনি অপেক্ষা করেন, আমি এখনই দেয়া দিতেছি। যে লোকে ছেলেদেরকে পাঠাইছিল সে দূরে থেকে দেখতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাদেরকে নিয়ে আবু জাহেলের বাড়িতে গেল, এটাও সে দেখছে। এখন কি ঘটনা ঘটে এটা দেখার জন্য সে অপেক্ষা করতেছে। কিছুক্ষণ পরে আবু জাহেল বাড়ি থেকে বের হয়ে আসলো, এই ছেলে দুজনের সমস্ত সম্পদ সাথে করে নিয়ে আয়না ছেলেদের হাতে বুঝায় দিয়ে দিল। দেয়া দেওয়ার পর হুজুর পাক ছেলে দুজনকে নিয়ে চলে আসলেন। আবু জাহেল বাড়ির ভিতরে গেল গা। একটু পরে বাড়ি থেকে বের হওয়ার পর যেই লোকটা ছেলে দুজনকে হুজুর পাকের কাছে পাঠাইয়াছিল, ওই লোকটা আবু জাহেলের বাড়িতে গেল। যায় বলতেছে কি, আবুল হাকাম, তারা আবুল হাকাম বলে ডাকতো ওই যুগের মানুষে, তার জাতীয় লোকেরা, দেখলাম তো তুমি যে কত বড় ক্ষমতাধর ব্যক্তি, একটু আগেই তো এগুলো আমরা দেখলাম। সে বলতেছে কি দেখছো? যে এই যে দুইটা ছেলে মুহাম্মদের সঙ্গে তোমার বাড়িতে গেল, আর মুহাম্মদ যায় তোমাকে সোজাভাবে বললেন ছেলেদের টাকা পয়সাগুলো দিয়ে দাও, আর তুমি সোজা সুদি টাকা দিয়ে দিলে, তার কথার কোনো কাটাকাটিও করলে না, এবং বললে আপনি অপেক্ষা করেন আমি এখনোই দেয়া দিতেছি। তুমি কত বড় বেটা, মুহাম্মদের সাথে তুমি টক্কর দিতে যাও, মুহাম্মদের কথা অনুযায়ী ছেলেদের টাকা পয়সা সব তুমি দেয়া দিলে। আবু জাহেল কয় যে আল্লাহর কসম, আমি মুহাম্মদের কথায় টাকা দেই নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন আমার নিকটে এসে বলল এ ছেলেদের টাকা পয়সা দিয়ে দাও, আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর দিয়া বড় এক অজগর সাপ আমার দিকে হা করে রয়েছে। আমি যদি বলি না, ঠিক তখনই আমাকে গিলে ফেলবে। আমি ওই সাপের ভয়ে সমস্ত টাকা আমি ফেরত দিয়ে দিয়েছি। এতিমের এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না। আর এতিমের সম্পদ সাধারণত ওই চাচা জেঠা ফুফা এই সমস্ত ফুফু তাদের কাছেই রক্ষিত থাকে। কারণ যিনি ইন্তেকাল করেন ছোট ছোট বাচ্চাদেরকে রাইখা তিনি তার বোন অথবা ভাই, বড় ভাই ছোট ভাই, গ্রামবাসীকে তারা গ্রামবাসী বাসীর জন্য আসে যায় না, বাড়ির লোকদের কাছে তিনি সম্পদ গচ্ছিত রেখে যান। আমার ছেলেরা বড় হলে যে ভাই বোন তুমি এগুলো তাদেরকে দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে এই লোকটাও সম্ভবত তারই নিকট আত্মীয় ছিল, অথবা সে এলাকার মুরব্বী হিসেবে তার কাছে সংরক্ষণ করলো, অবস্থাটা সে এরকম করলো। এতিমের সম্পদ যারা আত্মসাৎ করে এরা এতিমের চাচা যেটাই হয়, এরা এতিমের নিকট আত্মীয়ই হয়। এতিমের সম্পদ ভক্ষণ করা কোনো অবস্থাতেই চলবে না। সুম্মা নাজার ইলা তায়ফাতিন উখরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পরবর্তী লোকদের দিকে নজর করলেন। ফাইজা আফওয়াহুহুম মাহশুয়াতুম মিনান নার, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই মানুষগুলোর মুখ একবারে আগুনে ভরপুর হয়ে রয়েছে, মুখের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, মুখের ভিতরে বাহিরে সব দিকেই তাদের মাহশুয়াতুম মিনান নার, আগুনে তাদের মুখ ভর্তি হয়ে রয়েছে। ওয়ায়াখরুজু মিন মানাখিরিহিমুদ দুখান, এবং নাকের দুই ছিদ্র দিয়া ধোঁয়া বের হইতেছে। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তাদের শাস্তির নমুনা। ওয়া মুকাইয়াদুনা বিসালাসিলি ওয়াল আগলাল, এদের গলার মধ্যে জিনজির লাগানো অবস্থায় এদেরকে বেঁধে রাখা হয়েছে। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের অবস্থা দেখলেন। ফাকালা কালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আখি জিব্রাইল মান হাউলায়ে, যে হে ভাই জিব্রাইল এই লোকেরা কারা? ক্বালা হাউলাই আকালুনা রিবা তামআন ফি জামইল মাল, এই সমস্ত লোকেরা এই সমস্ত লোকেরা সুদের ব্যবসা করত, সুদ খাইতো বড় লোক হওয়ার জন্য, সম্পদশালী হওয়ার জন্য, ধন সম্পদ জমা করার জন্য। এই এদের অবস্থা, এদেরকে জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি দিতেছেন। ওয়া নাযারা ইলা তাইফাতিন উখরা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পরবর্তী লোকদের দিকে তাকাইলেন। মুআল্লাকাতুন মুআল্লাকুনা বেকালাল বে মিনাল হাদিদে, হুজুর পাক দেখলেন যে এদেরকে লোহার ডান্ডার মধ্যে লটকাইয়া ঝুলাইয়া রাখা হয়েছে। এই লোকদেরকে ঝুলন্ত অবস্থা রয়েছে। ওয়ায়াসিলু মিন ফুরুজিহিমুস এরা ছিল মহিলা, এদের লজ্জাস্থান দিয়া পচা রক্ত বের হইতেছে, পুঁজ বের হইতেছে। লোহার ডান্ডার মধ্যে এদেরকে লটকানো অবস্থা রাখা হয়েছে, আর এদের লজ্জাস্থান দিয়া পুঁজ বের হইতেছে। ওয়াহুম মুআজ্জাবুনা বিল আযাবিশ শাদীদ, এবং এদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হইতেছে। ফাকালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, অতঃপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিব্রাইল, হে ভাই জিব্রাইল, মান হা উলায়ে, এই লোকগুলো কারা যাদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, ঝুলন্ত অবস্থা রাখা হয়েছে, এদের লজ্জাস্থান দিয়ে পুঁজ বের হইতেছে, কঠিন শাস্তি দেওয়া হইতেছে, মান হা উলায়ে, এ সমস্ত লোকগণ এরা কারা? পালা হা উলায়ে জুনাতু মিন উম্মাতিকা। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নিকট জিবরাইল আলাইহিস সালাম বলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই লোকেরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে যে সমস্ত লোকগণ জিনার কাজে লিপ্ত থাকতো, জিনাকে যারা খুব সহজ মনে করত, এরা ওই সমস্ত মহিলাগণ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন শাস্তি প্রদান করেছেন। রাআ তাইফাতুন উখরা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পরবর্তী লোকদের দিকে যখন তাকাইলেন, ইয়ান ইয়ানহাশুনাহুমুল আকারেব, হুজুর পাক দেখতেছেন এদেরকে বিচ্ছু, এক জাতীয় জীবের নাম, বিষাক্ত জীব, এই বিচ্ছু দংশন করতেছে, ওয়াল হাইয়াত, এবং সাপ, সাপ বিচ্ছু এই মানুষগুলোকে বারবার কামড় দিতেছে, বিষ এদের শরীরের মধ্যে প্রবেশ করতেছে। ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিব্রাইল মান হাউলায়ে, হে ভাই জিব্রাইল এই লোকেরা কারা? ক্বালা, জিব্রাইল আলাইহিস সালাম কয়, হা উলাইল খাম্মারুন, এই সমস্ত লোকেরা হচ্ছে নিশাখুরগণ, যারা মদ পান করত, নেশায় বুঁদ হয়ে থাকতো, হরদম যে সমস্ত লোকদের কাজ ছিল নেশা করা, এরা হলো ওই সমস্ত লোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের এ সমস্ত শাস্তি যার উল্লেখ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম করেছেন, এগুলো থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হুকুম মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশসমূহ যথাযথভাবে পালন করে এখান থেকে নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসলের মাধ্যমে বিদায় নেওয়া তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম।